পৌরাণিক রীতিনীতি মেনে চোদ্দতম বর্ষে দারিবাঁধ সার্বজনীন কালীপুজোর সূচনা হলো শনিবার সন্ধ্যায়। কালীপুজোর উদ্বোধন করেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। মণ্ডপের ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় এই দিনের উদ্বোধনী অনুষ্ঠান। আগামী তিন দিন ধরে চলবে এই কালীপুজো। প্রতিদিন সন্ধ্যায় কালীপুজো উপলক্ষে মঞ্চে থাকছে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুকুমার জানা, কান্টু রায়, ক্লাবের সভাপতি শুভদীপ কর, রতন বাগ, কৃষ্ণেন্দু হুইর, সম্পাদক রাজু ঘোড়াই, স্বাধীন চক্রবর্তী, সুশান্ত দে, কোষাধ্যক্ষ নোটন সিং, অনুপ কর সহ অন্যান্যরা।
শুভ শক্তির সঞ্চার, মানুষের মঙ্গল কামনা, সারা পৃথিবী ধরিত্রীকে যেন সুস্থ সবল রাখে তার প্রার্থনা। তাকেই সামনে রেখে নানান অনুষ্ঠান, অনুষ্ঠানের মধ্য দিয়ে নানান কালচারাল দিক। এত বড় একটি মঞ্চ, এই মঞ্চে কিছু মানুষের কথা আমাদের মতো লোকদের দিয়ে বলা করানো বলা। আগামী তিন চার দিন ধরে এই মঞ্চে থেকে নানান অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন বিষয় উপস্থাপিত হবে। সবটাই মানুষকে কেন্দ্র করে। এলাকার মানুষ আনন্দ উদ্বেল পরিস্থিতিতে তারা সময় কাটাবেন এবং ভেদাভেদ ভুলে একটা ঐক্যের মধ্যে একটা মিলন ক্ষেত্র গড়ে তুলবেন এই মঞ্চের, এই মাঠের পরিবেশ পরিধির মধ্যে। এই অনুষ্ঠানগুলোকে কেন্দ্র করে অনেক ছোট বড় দোকানদার, তারা তাদের আর্থিক দিকটাও তারা নিশ্চিত করার জন্য তারাও পসরা সাজিয়ে বসেন।
আত্মীয় স্বজন সবাই এই অনুষ্ঠানের দিকে তাকিয়ে তারা প্রতি বছর এই সময়টাতে তারা টাকলা গ্রামের প্রতিটা বাড়িতে পৌঁছান। ফলে এই মাঙ্গলিক অনুষ্ঠানকে কেন্দ্র করে যে একটা সুন্দর পরিবেশ টাকলা গ্রামে গড়ে ওঠে এবং এত অঞ্চলের মানুষ সবাই তাকিয়ে থাকেন উৎসব কবে হবে, সেই উৎসবে আমরা সবাই যাব। পুরনো বন্ধুকে দেখা, আত্মীয় স্বজনের মধ্যে আবার নতুন করে কথোপকথন, আবার সম্পর্কের স্থাপন, নানান দিক আমরা লক্ষ্য করে দেখতে পাই। অনুষ্ঠানের কর্মকর্তাদের একটা এই ইদানিং সময় আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি, আমি আশির দশকের কথা যদি বলি, সত্তরের দশকের কথা যদি আমি বলি, সেই সময়কালের থেকে বর্তমান সময়কালের মানুষের মনের পরিবর্তন অনেকটা ঘটেছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।